হ্যাঁ কাকা, এই তো ভিডিও নেন এদিকে। আমারই ভাই আমারই ভাইকে বাসা থেকে বের করে দিচ্ছে।
দূর থেকে, দূর থেকে, কাছে না।
কাকা, আমারই ভাইকে তার মা বাবা তেজ্য করছে, তেজ্য, তার মা বাবা তাকে তেজ্য করে দিছে।
কেন কেন তেজ করছে?
পাগল ছাড়া দুনিয়া চলে।
<laughs>
এই ভাইয়া, এই একটু সাইডটা বল, সাইডে।
ভাই, আপনারা যে এই পোশাকটা গায়ে দিচ্ছেন এটা কে দিছে আপনাদেরকে?
এটা আমরাই নিছি, ভালোবেসে নিছি, কারণ আমরা তো দেশের কাজ করতে জি নিজেরা কিনে নিছি, কেউ কেউ আমাদেরকে গিফট করছে।
কি নিজেরা কিনে নিছেন নাকি নিজেরা কিনে নিছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এক জায়গায় শুনছি যে ইয়া থেকে আনসার থেকে দিয়ে যায় বা ই করে, এরকম কিনা
হ্যাঁ জি, আনসার থেকেও ওভাবেও গিফট করছে, আর আমরাও নিজেরাও কিছু কেউ কেউ কিনে নিছি।
কিনে নিছেন? একটু দূরে দাঁড়ান, মানে কাছে আসলে তো ইয়ে। যাক, অনেক সুন্দর লাগছে। তা কাজ তো করতেছেন মনে হয়, কত সময় ধরে করেন আপনার? কত?
সকাল 8টা থেকে রাত্রি 10:30 পর্যন্ত।
10:30 পর্যন্ত চলবে আপনাদের? এরকম কতদিন আপনারা করতে পারবেন?
যতদিন প্রশাসনের লোক হাতে দায়িত্ব না নিচ্ছে ততদিন আমরা এভাবে,
ততদিন আপনারা মাঠে আছেন, এই দায়িত্বে আছেন। যখন প্রশাসন আসবে তখন কি করবেন? আপনারা কি আসবেন?
প্রশাসন আসলে তখন তাদের কাজ তারা করবে, এখন তো প্রশাসন নেই, তাই তাদের কাজ আমরা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো, ঠিক আছে। আপনারা এখানে কতজন আছেন এই মগবাজার মোড়ে?
আমরা এখানে টোটালি 55 জনের মতো আছি।
55 জন। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নাম কি?
আমার নাম তোহা, তোহা পাটোয়ারি।
হ্যাঁ, তোহা পাটোয়ারি। আচ্ছা, আপনি কি কোন কলেজে?
আমি হচ্ছে, আমার বাসা হচ্ছে রাজশাহী, রাজশাহী নাটোর, নাটোর রাজশাহী।
আচ্ছা,
তো আমি এনএস কলেজে আছি,
NS college, honours.
Honours second year.
Thank you. আচ্ছা ঠিক আছে, বসেন। হ্যাঁ, কাজ করি, একটু ঘুরে ঘুরে ভিডিও করি। আমি হচ্ছে ইউটিউব ফেসবুকে ইয়া দিব আমাদের, আমার ইউটিউব ফেসবুক হচ্ছে RSBD Facebook,
ভাইয়া, ফেসবুক চ্যানেলের নাম কি?
RSBD।
RSBD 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 hero, ইউটিউবে RSBD hero. আমি মূলত ভিডিও করে থাকি হচ্ছে মার্কেটের ইয়া নিয়ে, পণ্য নিয়ে। তো চিন্তা করলাম, আসেন আপু আসেন।
আপনি কিছু বলেন।
আপনি কোন কলেজের?
মোহাম্মদপুর ঢাকা উদ্যান কলেজ।
মোহাম্মদপুর ঢাকা উদ্যান কলেজ। আপনি কত সময়, কতক্ষণ ধরে আছেন এখানে?
সকাল 9:30 থেকে এই পর্যন্ত 8:30 পর্যন্ত থাকা হবে, তারপর তো আর থাকা হবে না, কারণ সকালে আবার ডিউটি আছে, তো রেস্ট নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, তাই না? তো যে কাজটা করতেছেন কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, দায়িত্বটা অনেক বড়, তাও ভালো লাগতেছে। এটা প্রশাসনের কাজ, আমরা চাই তাদের প্রশাসন চলে আসুক। আর ভালো লাগতেছে দেশের জন্য কাজ করতে কার না ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশের জন্য কাজ করে খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে যে না, আমি একটা দেশের জন্য কিছু করতে পারতেছি।
তাই
আমার মা ভাই মরা যে ভাইরা যে মারা গেছে ওদের জন্য কিছু করতে পারতেছে, ওরা যে শহীদ হয়েছে, কত মা কান্না করতেছে। আমাদের মাঝে আজকে মুগ্ধ শহীদ আবু সাইদ ওরা থাকলে হয়তো অনেক ভালো লাগতো। আরো অনেক শিশু প্রাণ হারাইছে।
হ্যাঁ, তা তো অবশ্যই, তা থাকলে আর অনেক ভালো লাগতো। ঠিক আছে, তাহলে কাজ করেন নাকি?
Okay, thank you.
Okay, thank you. আমি একটু ওই পাশে যাইতে পারি নাকি? বলতো ওই পাশ দিয়ে।
কি কিছু বলবেন? বলেন বলেন, আসেন না, সামনে আসেন। আমরাও আপনাদের সঙ্গে আছি, বুঝছেন? আপনারা যদি সুযোগ দেন তাহলে আমরা আরো ভালো কিছু করতে পারবো। ছোট ভাই, তোমার সঙ্গে একটু কথা বলি যে কত সময় ধরে কাজ করতেছো এখানে? এই
সকাল 10টা থেকে।
সকাল 10টা থেকে? বা চমৎকার।
সকাল 10টা।
তা তুমি কি স্টুডেন্ট?
পাশে এমনি
বুঝি নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট না তো সাধারণ ইয়ে আর কি, তারপরেও কাজ করতেছো ভালো। ঠিক আছে, কি কাজ করা হয়?
মার্কেট মার্কেটে থাকি।
হ্যাঁ, মার্কেটিং। কিসের মার্কেটিং? হ্যাঁ, ও ঠিক আছে। ভাই আপনি? আপনি?
আমি কর্ম করি, এক বছর হয়েছে পড়াশোনা ছাড়ছি, এখন বর্তমানে কর্ম করি, আজকে বন্ধ দেখা তার জন্য মানুষের সেবা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যেহেতু এই মুহূর্তে আমাদের ট্রাফিক পুলিশ নাই বা ই নাই, এই জন্য আপনি আসছেন, তাই তো?
জি, মানুষ সবাই তো ছাত্র বুঝে নাই, তো আমরা জনগণরা একটু করলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সহানুভূতিতে দিক থেকে, সহানুভূতির দিক থেকে কাজটা করা হচ্ছে, যে নিজেরও ভালো লাগতেছে, তাই তো?
জি।
বড় ভাই, আপনিও কি এই কাজে আছেন? আপনি এদের সঙ্গে আছেন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শুরু থেকে এখানে সময় বিষয় আছে এখানে।
এখানে? আচ্ছা আচ্ছা, আপনি কি স্টুডেন্ট?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোন কোন কলেজের?
তাদের বিশ্ববিদ্যালয়
জাতীয় বিশ্ববিদ্যালয়। আচ্ছা, তো আপনারা যে কাজটা করতেছেন সম্মিলিতভাবে, এই গাড়ি বা ইসের এরা কতটা আপনাদেরকে মানতেছে? আপনারা যে ই করতেছেন, ট্রাফিকের যে দায়িত্বটা পালন করতেছেন
ট্রাফিক নিয়ন্ত্রণে গাড়ি যখন আমার সিগন্যাল দেওয়া হয় তখন তারা অত্যন্ত সতর্কতার সাথে আমাদের প্রতি শ্রদ্ধা রেখে তারা অত্যন্ত মানে খুব ভালোভাবে তারা মানে।
ভালোভাবে মানে? বাহ, চমৎকার।
আর ট্রাফিক নিয়ন্ত্রণ তারা বলে, যারা ড্রাইভার যারা আছে, আমরা যতটুকু জানতে পারলাম যে পুলিশে নাকি খুব ভালো একটা পরিস্থিতি পর্যায়ে আছে, নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমিও শুনছি আপনাদের কার্যক্রমটা অনেক ভালো। তারপরেও আমি
কথা হলো এটা হলো আমাদের যে জনগণ যত সচেতন হবে ট্রাফিক তত বেশি নিয়ন্ত্রণ হবে, সেটা হলো সবার সচেতনতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জনগণ সচেতন না হয় তাহলে ট্রাফিক সিগন্যাল কখনোই নিয়ন্ত্রণ আসবে না।
আর সব থেকে বড় কথা আছে শিক্ষিত শিক্ষার একটা গুণই আলাদা। শিক্ষিত লোক যেখানে আছে সেখানে একটু ভিন্নতা আসবে, এটা সবাই আশা করে।
না, সেটা ব্যতিক্রম, সেটা সব পর্যায়ে আছে, সেটা আছে।
যেহেতু আপনারা
হ্যাঁ, জনগণ বলে জনগণ অনেক মানে ভালো কিছু পাচ্ছে বা সামনে কিছু পাবে। হ্যাঁ, আপনারা দেখেছেন 2024 সালে আমরা যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় ছাত্র ভাইয়েরা তারা জীবন দিয়েছে স্বৈরাচার পতনের জন্য।
হ্যাঁ তা তো অবশ্যই।
ওই স্বৈরাচার পতনের মধ্য দিয়ে যে একটা সুন্দর দেশ জনগণ পায়, জনগণের স্বস্তি ফিল করে, জনগণ কল্যাণে আসে, জনগণ উন্নয়ন আসে, এমন সরকার আসুক সবাই চায়।
আচ্ছা আচ্ছা,
আর জনগণের সাথে নিয়ে আমরা কাজ করবো, আর জনগণের সাথে জন্য যত তাকে কিছু করা প্রয়োজন ছাত্র সমাজ অবশ্যই করবে।
অবশ্যই।
শুধু ট্রাফিক সিগন্যাল না, যদি ভবিষ্যতে সে বড় ধরনের স্বৈরাচার আসে, যদি জনগণের কল্যাণে কাজ না করে, তো সেক্ষেত্রে ছাত্র সমাজ প্রতিরোধ করার জন্য সর্বদাই জাগ্রত থাকবে।
আচ্ছা, ভালো। একটা জিনিস জিজ্ঞেস করতাম যা কাউকে এখনো জিজ্ঞেস করিনি, সেটা হচ্ছে যে ছাত্র সমাজ বা ছাত্র সংগঠন যেটা এখন বর্তমান আপনারা ইয়ে আছেন, সোচ্চার আছেন, আগামী দিনে যে সরকার আসবে তা কেমন চিন্তা করতেছেন আপনারা?
আগামী সরকার নিয়ে আপাতত সেটা আমাদের চিন্তা ভাবনা নেই। এখন বর্তমান যে সরকার, যে ডক্টর ইউনূস সাহেবের হাতে যেটা দেওয়া হয়েছে, হ্যাঁ, সেটা জনগণ এবং ছাত্র সমাজ যারা আছে তারা সেটাকে অনেকটা স্বস্তি ফিল করবে।
হ্যাঁ হ্যাঁ, স্বস্তি ফিল করবে। আচ্ছা
আর পরবর্তী সময়ে সরকার কি আসবে না আসবে সেটা মানে আপাতত আমাদের মাথা ব্যথা নেই, সেটা জনগণ নির্ধারণ করবে।
আচ্ছা, না আপনাদের ছাত্রদের ভিতরে কোনো কি এমন কোনো আশা আছে যে ছাত্রদের ভিতর থেকে আগামী দিন পরিচালনা করবে, ছাত্র থেকে, ছাত্রদের মাঝ থেকে একজন প্রতিনিধিত্ব উঠে আসবে, এরকম কেউ আছে কি এরকম?
জনগণকে সাথে নিয়ে দেখেন, একটা দেশ উন্নত হতে গেলে যে কথায় আছে, যে জাতি তত শিক্ষিত সে জাতি তত উন্নত।
হ্যাঁ,
তো দেশের জন্য ছাত্র সমাজ কি করতে পারে, দেশের জন্য ছাত্র সমাজ কি করে যাচ্ছে বা ভবিষ্যতে কি করবে, সে জনগণকে ইতিমধ্যে জনগণ অবশ্যই জেনে গেছে। তো জনগণ যদি তারা দেশে ভালো চায় এমন ছাত্র সমাজ আস্থা রাখে বা ছাত্র সমাজ জনগণকে পাশে রেখে যদি কাজ করতে চায়, জনগণ যদি চায়, তাহলে অবশ্যই পরবর্তী সময়ে জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করা সম্ভব।
না একজন মাঝখান থেকে একজন ইয়া থাকবে, যে প্রধান থাকবে, যে হচ্ছে ইয়াটা দিবে, মানে প্রচারটা দিবে যে আমরা এখন ছাত্র সমাজ থেকে আগামী দিনে আমরা ই করতে যাচ্ছি, ইলেকশনে আসতেছি, বা এরকম কিছু আছে কি? সেটা
ওইরকম কোন চিন্তা ভাবনা মনে হয় এখন সৃষ্টি হয় নাই।
সৃষ্টি হয় নাই?
জাস্ট এখন শুধু ছাত্র সমাজ মিলে আমাদের যে এই কেয়ারটেকার সরকার রয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
তার উপরে ন্যস্ত রয়েছে, সেরকম পরিস্থিতি পরিবেশ অবস্থা পরিস্থিতি বুঝে পরবর্তী সময় অনেক পদক্ষেপ নেওয়া হবে এবং সে পদক্ষেপটা জনগণের সঙ্গে নিয়ে নেওয়া হবে, জনগণের কল্যাণের জন্য, জনগণের সার্বিক উন্নয়নের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
এদেশের ছাত্র সমাজ সিলেক্ট করবে না, সিলেক্ট করবে দেশের সাধারণ জনগণ, কারণ সাধারণ জনগণের জন্যই ছাত্র সমাজ, আর ছাত্র সমাজ জন্যই সাধারণ জনগণ।
সাধারণ জনগণ। আচ্ছা, সাধারণ জনগণ এরাই।
তবে কথা হলো একটাই, সরকার যে আসুক না কেন, সরকার যে আসুক না কেন, ছাত্র সমাজকে প্রাধান্য দিয়ে, এদেশের জনগণকে প্রাধান্য দিয়ে তাকে সরকার গঠন করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ চমৎকার। ঠিক আছে ভাইয়া, তো ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আপনি একটু আর একটু ঘুরে ঘুরে দেখি। আর
আপনি এটা কোন চ্যানেল? কোন চ্যানেল?
আমার এটা হচ্ছে।
হ্যাঁ, ভাইয়ের নাম কি বলেন?
মোহাম্মদ ইমরান হোসাইন।
ইমরান হোসেন। ইমরান ভাই, তো আপনার তো অনেক পরিশ্রম করতেছেন এখানে, তো এই রাস্তায় পরিশ্রমে আপনাদের অনুভূতিটা কি একটু বলবেন?
না, অনুভূতি আসলে আমরা বিগত বছরগুলোতে কি দেখেছি, মানে যারাই রাষ্ট্র পরিচালনা করার জন্য আসছে তারা সবাই মানে এই কমিটমেন্ট নিয়ে আসছে যে তোরা কি দুর্নীতি করছিস আমি শীর্ষে যাব। তো সবাই চলে গেছে। এখন বর্তমান ছাত্ররা যেভাবে এই দেশ এই দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে স্বাধীন করেছে, তাতে মনে হয় এই ছাত্র সমন্বয়ে ভালো একটা দেশ আগামীতে উপহার দিবে, এটা বলে আমি আশা করি।
আচ্ছা, এটাই আশা করতেছেন, যাক ভালো। তো আগামী দিনগুলো তো আপনি ভালো। এরপরে আপনি মূলত কি স্টুডেন্ট, বর্তমান কি স্টুডেন্ট?
না না, আমি জব করি।
জব করেন? কিসে জব করতেছেন?
আমি এবার বেস্ট গ্রুপে জব করি। তো আজকে হ্যাঁ, এবার বেস্ট গ্রুপ।
কোম্পানি?
তো আজকে আমার ছুটি, তো আমি ভাবলাম যে আজকে অন্তত ছাত্রদের পাশে দাঁড়াই, এই জন্য আজকে আমার আশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে।
আমার খুব ভালো লাগছে ওদের পাশে দাঁড়িয়ে। হ্যাঁ,
আচ্ছা, আপনি কি সকাল থেকেই আছেন এখানে, তাই তো?
আমি 10টা থেকে এই পর্যন্ত আছি, মাঝে নামাজের গ্যাপ ছিল।
গ্যাপে নামাজ পড়তে গেছিলেন, এই তো? আপনাদের খাবারের কেমন ব্যবস্থা?
খাবারের মাশাআল্লাহ ভালোই, সবাই স্বতঃস্ফূর্তভাবে দিচ্ছে, কেউ পানি দিচ্ছে, কেউ বিস্কিট দিচ্ছে।
আপনার সহযোগিতায় এগিয়ে আসছে সবাই?
হ্যাঁ, ইভেন এক চাওয়ালা বলতেছে কি, ভাই আমি একটা আপনার কি হয়, এক ফ্লাক্স চা দিব, আপনি নেবেন কিনা? তাই আমি বললাম অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, তো
দেখেন সামান্য একজন চাওয়ালা, উনি ফ্লাক্সে করে চা বিক্রি করে, ওনার ভিতরে এই অনুভূতিটা জেগেছে যে আমি চা দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, চা দিব। তা আপনাদের আপনি যেরকম আসছেন, আপনার সঙ্গে কি আর কোনো আপনাদের সহযোগী কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি আরো ইনভাইট করেছি, আগামীকালকে আসবে, আরো দুইজন আসবে।
আগামীকালকে আসবে। একই সঙ্গে কাজ করেন আপনারা?
হ্যাঁ, না হ্যাঁ, একসঙ্গে কাজ করি এবং আমার রুমমেট আছে।
ও, রুমমেট, আচ্ছা ভালো। তো ঠিক আছে ইমরান ভাই, কাজ করেন তাহলে।
আচ্ছা,
তো আমরা বারবার ঘুরে ঘুরে আবার হয়তো আসবো। আজকে একটু আপনার সঙ্গে কথা হইলো, আবার দেখা যাচ্ছে কালকে বা পরশু এরকম বিভিন্ন জায়গা থেকে আমরা কালেকশন করবো, আপনি সেখানে পেয়ে যেতে পারেন। আগামী দিন কি এখানে থাকবেন নাকি
আগামীকালকে না গুলশানে থাকবে, আমার অফিস ওখানে থাকবে।
গুলশান থাকবেন? ও, গুলশানে।
তো আপনারাও এই মেসেজ ছড়াই দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। যতক্ষণ আইন পাবো না যান।
তো আপু, আপনি এখানে কত সময় আছেন? মানে কত
সকাল থেকেই আছি আমরা।
সকাল থেকে আছেন, কটা পর্যন্ত থাকবেন?
হ্যাঁ, সকাল থেকে আছি। দেখি ভাইয়ারা কতক্ষণ থাকে, আপুরা কতক্ষণ থাকে, ছোট ভাই বোন আছে, কতটা সময় থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন এখানে?
এখানে আমার বাসাতে আমবাগানের ভিতরে।
এই আমবাগানের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বরিশাল বিএম কলেজে মাস্টার্স প্রথম বর্ষের স্টুডেন্ট।
আপনি কি স্টুডেন্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখনো পড়াশোনার ভিতরে আছেন না?
হ্যাঁ, পড়াশোনা করতেছি, ছোট্ট একটা জবও করতেছি।
আচ্ছা, কিসে
আজকে অফ ডে, ছোট ছোট ভাই বোনরা কাজ করতেছে, ওদের সাথে আসছি, ভালো লাগতেছে।
কি জব করেন?
হ্যাঁ, আমি একটা মিডিয়াতেই আছি।
মিডিয়াতে?
হ্যাঁ, একটা মিডিয়াতে, মানে দেশ রূপান্তরে ছোট্ট একটা পোস্টে।
দেশ রূপান্তর পত্রিকা অফিস।
হ্যাঁ, পত্রিকা অফিসে আছি।
বাহ, ভালো। তো এখানে তো ভালোই লাগছে আপনার কাজ করতে,
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। ছোট ছোট ভাই বোনরা আছে, বড় বড় ভাই বোন আছে, ওদের সাথে কাজ করতে অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে অনেক জায়গা থেকে আমাদের যতটুকু যে পারছে সহায়তা করতেছে, খাবারের ব্যবস্থা করতে, কেউ পানি দিচ্ছে, এরকম ধরনের খাবার।
আগামী দিনগুলো আপনি কি মনে করতেছেন, যেহেতু আপনি একজন মিডিয়া পার্সন?
আমি মিডিয়া নিয়ে কিছু বলতে চাচ্ছি না, আমি সাধারণ নাগরিক, বা আমি সবচেয়ে বড় পরিচয় আমি স্টুডেন্ট। আমি হয়তো ওইটা নিয়ে বলতে পারবো, কিন্তু মিডিয়া সংলগ্ন নিয়ে আমার কিছু বলার কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো আর কি জিজ্ঞেস করতে পারি?
জিজ্ঞেস করতে পারেন আপনার ইচ্ছা।
আচ্ছা, এরপরে কি আপনি এখানে কাজ করবেন? মানে আজকের দিনের পরে যে আর
হ্যাঁ, অফিস আমার 8টা থেকে 4টা, তারপর যদি সুযোগ পাই অবশ্যই করবো, ইচ্ছা আছে।
আপনাদের অফিসে যে একসঙ্গে যারা কাজ করেন তাদের কেউ আছে, আর কেউ আছে আপনার সঙ্গে?
তা ভাইয়া আমার এখানে নাই এখন, হয়তো বা ওনারা অন্য কোনো এলাকায় থাকতে পারে, সেটা আমার জানা নাই।
আপনি এনাদের সঙ্গে কিভাবে যুক্ত হলেন?
আমার ছোট বোন আছে, বোনে বললাম বাসায় বসে তো যাও তুমি, তা বোনে বললাম আমিও যাই চলো, আজকে বাসায় আছে যেহেতু এরকম। সবাইকে দেখলাম রাস্তায় কাজ করতেছে, আমারও ইচ্ছা করছে। আমাদের লাখো মানুষের রক্তের বিনিময়ে, আমাদের ছোট ছোট বড় বড় ভাইদের রক্তের বিনিময়ে আমরা এই দেশটা পাইছি, অবশ্যই আমাদের কিছু করা দরকার।
আচ্ছা আচ্ছা
আমরা তার চাই না এই রক্তের বিনিময়ে আবার কোনো দেশ হোক, আমরা চাই এই দেশটাই সুন্দর হোক, আমরা নিজেরা হাত দিয়ে গড়বো এই দেশটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
দেখেন দেশটা স্বাধীন হয়েছে, মুগ্ধও নাই, আবু সাইদ ভাইয়াও নাই, অবশ্যই ওনাদের ত্যাগের বিনিময়ে, তিতিক্ষার বিনিময়ে আমরা এই দেশটা পাইছি। আরো তো 6 বৈষম্যকারী ওনাদের তো অবশ্যই রেসপেক্ট করবো। ওনারা যদি আন্দোলন ডাক দিত তাহলে আমরা হয়তো জানতামও না আমাদের কোঠা নেই, কোনো একটা সমস্যা আছে। Thank you ওনাদের। আর এত সুন্দর একটা বাংলাদেশ দিয়ে গেছে মুগ্ধ, আবু সাইদ, ওনারা তো সারা জীবন আমাদের হৃদয়ে গাঁথা থাকবে।
আমরা আর ওই যে কি হাওয়াগড় নামে একটা শব্দ শুনলাম, তারপরে আয়নাঘর, এই শব্দটা কোনো সরকার যেন আর না চালায়।
আয়নাঘর। আচ্ছা।
আমরা চাই না আর দুর্নীতির কোনো দেশ হোক এই বাংলাদেশ। আর মানে প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা যেটা আছে সেটা যেন তারা তুলে ধরতে পারে, ভয় ভীতি যেন না পায়। এই শব্দ আমরা চাই না, হাওয়াঘর আয়নাঘর।
আচ্ছা।
আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি যে ওই আয়নাঘরে কি হয়েছে, সবাই এটা দেখেছে।
হ্যাঁ।
পরবর্তীতে মিডিয়া আমাদের জানাইছে এটা কোন কি হয়েছে না হয়েছে। আমরা এটা চাই না, আমরা সোনার বাংলা করতে চাই, যেখানে কোনো দুর্নীতি, কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজি এগুলো থাকবে না।
আচ্ছা, ঠিক আছে তাহলে।
যেহেতু তরুণ সমাজ, আমরা একবার যখন রাজপথে নামতে শিখেছি অবশ্যই আমরা নামতে পারবো। এখন আমাদের ভয় নাই, এখন আমাদের বাক স্বাধীনতা জান্নাতুল ফেরদৌস।
আপনার নামটা বলেন আরেকবার। জান্নাতুল ফেরদৌস। ঠিক আছে তাহলে কাজ কর, Thank you.
ঠিক আছে ভাই, thank you.
আর আমাদের পাশে থাকবেন সবসময়।
অবশ্যই থাকবো, যেহেতু আমিও তো এই সংলগ্নের একজন মানুষ। দেখা যাক কি করা যায়।
না, ঠিক আছে, আমাদের সহযোগিতা।
ঠিক আছে ভাই।
কি হয়েছে, কি হয়েছে ওইখানে? কি হয়েছে ওই যে? একটু কথা বলা যাবে?
এই কথা বলো তোমরা।
হ্যাঁ, কথা
এই রাইসা কথা বলো,
আপনারা বলবেন না?
একসাথে কথা বলো, কথা বলো। এটা কোন চ্যানেল?
এটা ফেসবুক, ইউটিউব ব্যক্তিগত চ্যানেল।
ও আচ্ছা আচ্ছা, দেখো কথা বলো, কি কথা বলো, কথা বলো। তোমরা পারবা, সাহস করে কথা বলো।
আগামীর ভবিষ্যৎ তোমরা, তোমরা যদি কথা এখন না বলো,
পানিটা দাও আমার কাছে, কথা বলো।
একটা ইয়াটা মাস্কটা বের করো, মাস্ক খোলা যাবে না? আচ্ছা ঠিক আছে। তা আজকে যে তোমরা রাজপথে কাজ করছো, কেমন লাগছে সে বিষয়ে?
ভালো লাগতেছে।
হ্যাঁ,
ভালো লাগতেছে,
ভালো লাগতেছে। আচ্ছা, তো তোমরা তো স্কুলের না কলেজের?
স্কুলে।
স্কুলের। কোন স্কুল?
Islami girls school and college.
আচ্ছা আচ্ছা। কখন থেকে আসা হয়েছে এখানে?
জি, আমরা এখানে
10টায়, সকাল 10টায়।
সকাল 10টায়। এখন কত সময় থাকতে হবে আর?
মানে এটা তো আসলে ধরা বাঁধা নেই, যার যত সময় ইচ্ছা বা যে যতক্ষণ করতে পারবে। তো অনেকেই বিকালে চলে গেছে, এখন আমরা সর্বোচ্চ 8টা অথবা 8:30 পর্যন্ত থাকবো।
8:30 পর্যন্ত। বাহ, চমৎকার। আর কেমন লাগলো কাজটা? এই যে এত আমাদের ট্রাফিক ভাইরা যে কষ্টটা করে নিজেরা করে, সেটা কি বোঝা গেল এখানে?
জি, মানে ট্রাফিকের লোকজন তো করতো, কিন্তু এখন যেহেতু তারা অনুপস্থিত, সেক্ষেত্রে যদি এই যে আমাদের যে সিনিয়র ভাইয়ারা,
আবার
এই যে আমাদের যে সিনিয়র ভাইয়ারা যদি এখন তারাও না নামে, তো সেক্ষেত্রে তো, আর এটা হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে 8টা রাস্তা গিয়েছে, তো এই 8টা রাস্তার গাড়ি যদি একসাথে হয়, তো সেক্ষেত্রে এখানে একটা মহা জ্যাম লাগে। সেক্ষেত্রে যদি মানে যেহেতু ট্রাফিক নেই এখন, তাদের অনুপস্থিতি যদি আমরা কিছু না করি, সেক্ষেত্রে এটা একটা বড় সমস্যা হয়ে যাবে।
ও আচ্ছা
বড় ভাইয়াদের পাশে আর কি আমরাও দাঁড়িয়েছি ওদের সাথে।
আচ্ছা, তো মানে দেশের জন্য কাজ করে খুব ভালোই লাগছে, তাই তো? ঠিক আছে, তাহলে কাজ করে আচ্ছা, আল্লাহ হাফেজ।
চ্যানেলের নাম কি?
আমার RSBD RSBD হচ্ছে ফেসবুকে।
RSBD। RSBD Facebook.
হ্যাঁ ভাই, আমাকে কি একটা পানি খাওয়ানো যাবে? পানি খাওয়ানো যাবে? পানি?
জি জি অবশ্যই। ভাই কি লাইভ করতেছে?
হ্যাঁ বাবা, ভাইয়া রেকর্ড, সব রেকর্ড।
RSBD YouTube.
না, এখন দিয়ে দিচ্ছি।
পানি খাবেন?